গাইস, আমরা আসলাম আজকে সুরঞ্জনা পার্ক। তোমাদের পুরোটা ঘুরে দেখাবো আমরা। তোমরা অপেক্ষা করো কিছুক্ষণের ভিতরে ঢুকতেছি, আসো। এই যে দেখো কত সুন্দর কাশ ফুল, এ সাইডে আছে এগুলো পদ্ম ফুল না? দেখো তো কত সুন্দর পদ্ম ফুল, একটু সামনে দেখো তো মাশাআল্লাহ। এখানে তোমরা আসলে ঘুরতে পারবা। এই যে দেখো, আর নিচে দাও, হ্যাঁ আসো আসো এদিকে আসো। ওই যে দেখো ওখানে তুলি গেছে, ওই যে তুলি আর ওমর ওই যে দেখা যাচ্ছে। এই যে দেখো, তোমাদের সব ঘুরে ঘুরে দেখাবো। এটা এত সুন্দর একটা পার্ক আমাদের বরগুনার ভিতরে, বলার বাইরে। তোমরা যদি না আসো তাহলে বুঝতেই পারো। বসার জায়গা দেখো, এই যে কত সুন্দর একটা বসার জায়গা। এখানে দেখাবো আমি একটা কাকড়া, হ্যাঁ সাগরের, তোমরা দেখে অবাক হয়ে যাবা। এটা দেখার মতো বড় কাকড়া। এত সুন্দর একটা পেঁপে গাছ এবং অনেক পেঁপে হয়ে পাইকেও রয়েছে অনেকগুলো পেঁপে। দেখো ওই যে একটা নিচে পাখিতে খাইছে, হ্যাঁ দেখার মতো পেঁপে গাছ এটা। এখানে স্পিড বোট আছে চলার জন্য আর কি, পাও দিয়ে চলে, মেশিন নেই, মেশিন ছাড়া। এবং ইয়ে বাহ, আমরা নামছি কোথায় দেখো, এই যে একদম, হ্যাঁ, কাঠের ব্রিজ এটাকে বলে। চারটা ঘর আছে পুষ্করিণীর ভিতরে, এখানে আইসা গল্প করা যাবে এবং বাতাসে থাকা যাবে। দেখা হবে পরের কোনো ব্লকে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।